সব জায়গায় কম দামের মিক্সি এটা আমাদের ষাট টাকা, একশো দশ টাকা, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ খুব ভালো।
ষাট টাকা পড়বে, একশো দশ টাকা। ওয়াও, খুব সুন্দর ডিজাইন। একশো পঁয়ত্রিশ টাকা, এত সুন্দর। দুশো টাকা, এটা অনেক বড় সেটটা আছে,
মাত্র পঞ্চান্ন টাকা, এইটা পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পড়বে। এতে কালার আসবে আলাদা আলাদা, পাবেন।
হ্যাঁ কালার সব একশো কুড়ি টাকা, হ্যাঁ Wholesale price.
দুশো কুড়ি টাকা wholesale price. Hello guys, welcome to our channel. তো গাইস, আজকে একটা ফের নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি কলকাতা বড়বাজার হোলসেল মার্কেটে। তো আপনারা জানেন কলকাতা একটা বহুত বড় হোলসেল মান্ডি। তো কোন জায়গায় কি আইটেম আছে আপনারা জানেন না। আপনারা যারা গিফট শপের দোকান করছেন, যে চাইছেন যে আমি একটা নতুন গিফট শপ খুলতে চাই, তো আপনারা কোথায় যাবে, সেই জন্য একটা খুব সুন্দর ইনফরমেশন আজকের জন্য। দেখুন আমার কাছে কতগুলো এখানে গিফটের আইটেম। শপে আমি ভিজিট করেছি শ্রী শ্যাম এন্টারপ্রাইজ। তো আপনারা একবার এখানে এসে ভিজিট করতে পারেন, এখানে প্রচুর আইটেম আছে। সেটের উপরে দেখুন এরকম এরকম সেট আপনারা পেয়ে যাবেন অনলি ফিফটি ফাইভ। আর এখানকার স্টার্টিং প্রাইস আছে থার্টি সেভেন থেকে ছ পিসের বাটি সেট গাইজ। তো আপনারা একবার আসুন, এনার শপে এসে ভিজিট করুন। আর চলুন এখন যাই আমরা এই শপের যে অনার আছে ওনার সঙ্গে কথা বলবো, আর ওনার কাছে কি কি আইটেম আছে, কি প্রাইসের সঙ্গে আছে, সবকিছু ডিটেলস দেবো এই ভিডিওর মধ্যে। তো গাইজ বিনা স্কিপ করে আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
দাদা
দাদা আপনার সুন্দর নাম
প্রশান্ত প্রধান,
আর আপনার এই দোকানের নামটা কি আছে,
শ্যাম এন্টারপ্রাইজ,
আর আপনার এখানকার যে এক্সাক্ট লোকেশনটা একবার বলে দিন।
লোকেশন SUKEAS LANE একুশ নম্বর।
একুশ নম্বর সুকেশ লাইনে আছে।
হ্যাঁ,
এবং ইজিলি আপনার দোকানে কিভাবে আসতে পারবে আমার কাস্টমার হাওড়া এবং শিয়ালদা থেকে?
যদি হাওড়া থেকে কেউ আসে, যদি ধর্মতলার বাস ধরবে, যে কোনো ইয়েতে ক্যানিং স্ট্রিট নিতে টিবোর্ড, এখানে ধরে নামলে আমরা ফোনে যোগাযোগ করে নেব।
ক্যানিং স্ট্রিট এবং টিবোর্ডে নেমে কেউ যদি আপনাকে কন্ট্যাক্ট করে আপনি ওনাকে পুরো গাইড করে নেবেন।
হ্যাঁ,
তো দাদা আপনি কোন জিনিসের উপরে ডিল করে থাকেন?
আমরা কখরি লাইন।
ককরির উপরে ডিল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে যে আইটেম আছে কিছু আইটেম প্রাইসের সঙ্গে দেখেন কি আমার ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হয়।
কম দাম, এই যে সব থেকে এটা কম দাম আমাদের,
এটা কি রেঞ্জের উপরে আছে?
এটা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, ছ পিসের বাটি সেট।
হ্যাঁ, ছ পিসের বাটি সেট।
নেক্সট
এই দেখছেন, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর, এটা একদম গিফট সেটের জন্য খুব সুন্দর আছে, প্যাকিং বি খুব সুন্দর।
চারটে কাপ, দুটো ট্রে।
চারটে কাপ আছে, দুটো টে আছে, ছ পিসের সেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর প্রাইসটা কেমন আছে?
একশো,
একশো টাকা আছে।
হ্যাঁ আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ,
নেক্সট,
এই দেখুন একটা দেখুন, এটাও আশি টাকা।
মানে ভ্যারাইটি প্রচুর টাইপের আছে।
হ্যাঁ, এটাও আশি টাকা।
এটা ব্ল্যাকের উপরে আছে, খুব সুন্দর আইটেম।
হ্যাঁ, এই দেখুন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এটা কত পিসের সেট আছে?
হ্যাঁ, এটা হ্যাঁ ছ পিসের সেট আর সাত পিসের সেট।
সাত পিসের, সাত পিসের সেট আছে।
হ্যাঁ, এই একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওয়াও, খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এই দেখুন,
খুব সুন্দর।
এটাও একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওটার কালার ছিল,
হ্যাঁ
কালারফুলের উপরে আছে, ছ পিস বাটি আছে, একটা বড় বাওয়াল আছে।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ
আর এরকম প্রচুর আইটেম আছে এনার কাছে।
হ্যাঁ,
এটা একটা হোলসেল শপ আছে।
এই দেখুন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সব হোলসেল রেট।
আর সব হোলসেল রেট আছে এটা দাদা।
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, এত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর আইটেম দেখুন,
হুম,
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এই দেখুন, এটাও একশো টাকা।
এটা ক পিসের সেট আছে?
এটা চার, হ্যাঁ ছ পিসের সেট।
ছ পিসের সেট আছে টোটাল একশো টাকায়। মানে একশো টাকা লাটে প্রচুর আইটেম আছে, নিয়ে গিয়ে দেড়শো দুশো টাকা লাটে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পড়বে এটা ব্ল্যাকের উপরে, খুব সুন্দর।
এই পিসের বাউল ষাট টাকা।
ষাট টাকা পড়বে।
পিসের বাউল দেখাচ্ছি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর।
হ্যাঁ
পঁয়ষট্টি টাকা কিনে একশো টাকা রিটেল সে বিক্রি করতে পারবে একটা দোকানদার।
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরাম, যে কোনো মাল আমাদের কাছ থেকে কিনলে ডবল দামে আরামসে বিক্রি করতে পারবে।
ডবল, সে সোজা ডবলে বিক্রি করতে পারে এক রিটেলার।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা, এত বড় গিফট সেট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন নব্বই টাকা।
নব্বই টাকা,
এটা আপনার দুশো টাকা।
দুশো টাকা অনলি।
হ্যাঁ, অনলি দুশো টাকা।
মানে কেউ যদি নিয়ে যায় একটা রিটেলারও তিনশো সাড়ে তিনশো টাকা রিটেল বেচতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা, এটা অনেক বড় সেটটা আছে,
হ্যাঁ, খুব ভালো আইটেম, বড় আইটেম, মাত্র আশি টাকা। এই দেখুন গণেশ, মাত্র পঞ্চান্ন টাকা। এইটা পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পড়বে। এতে কালার আসবে আলাদা আলাদা, আলাদা আলাদা কালারও পাওয়া যাবে।
হ্যাঁ, কালার সব পাবেন, আলাদা আলাদা কালার, সুন্দর দেখুন, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা অনলি।
হ্যাঁ, এই দেখুন মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা এত বড় ফ্রেম, এটা বিগ সাইজের ফ্রেম দেখুন, দেড়শো টাকা হোলসেল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তো মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, কত সুন্দর দেখুন।
এতে আরো ডিজাইন আছে
এখন এই আরো বড় আছে ফ্রেম, দেখে নিন।
যেখানে পুরো ফ্যামিলি ফটো চলে আসবে।
হ্যাঁ, এটা তিনশো পঁচিশ টাকা মাত্র।
তিনশো পঁচিশ টাকা পিস আসবে।
হ্যাঁ, এই দেখুন কত সুন্দর দেখুন, এটা শো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, লাইট আলা পাবেন, এই যে লাইট।
এগুলো লাইটের সঙ্গে আছে,
হ্যাঁ, দুশো কুড়ি টাকা লাইটের মধ্যে, খুব সুন্দর।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, এই দেখুন একটা এ দেখাচ্ছি, দেখুন মাত্র আশি টাকা।
আশি টাকা,
হ্যাঁ, মাত্র আশি টাকা। এই দেখুন রাধা কৃষ্ণ, দেখুন একশো ষাট টাকা।
খুব সুন্দর আইটেম, একশো ষাট টাকা পড়বে।
হ্যাঁ, এটা দেখুন ঘড়ি আছে কৃষ্ণ, দুশো কুড়ি নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
এটা কত দাম আছে?
খুব ভালো আইটেম।
দুশো নব্বই টাকা অনলি।
হ্যাঁ, কালার আসবে, নানান রকম কালার পাবেন।
আর কালার আর এমনি খুব সুন্দর আছে, এতে আলাদা আলাদা কালারও পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, আর এখানে প্রচুর ভ্যারাইটি আছে, একটা ভিডিওতে পুরো দেখানো সম্ভব নয়, তো আপনারা দেখতে চাইলে একবার এনার শপে এসে ভিজিট করুন।
এসব ছাড়াও অনেক আইটেম পাবেন আমাদের, এত আইটেম দেখানো সম্ভব নয়। এই দেখুন রুটি মেকার দেখুন।
হ্যাঁ, রুটি মেকারও পাওয়া যাবে আপনার কাছে,
হ্যাঁ, এটা এটা সামপ্লেন্স ব্র্যান্ড ব্র্যান্ড মাল আছে, আপনাকে লেস দেওয়া যাবে, যা এমআরপি আছে।
এমআরপির ওপরে লেস পাওয়া যাবে।
হ্যাঁ, এই দেখুন।
ইন্ডাকশন, ইন্ডাকশানে আরো ভ্যারাইটি আছে,
হ্যাঁ, ইন্ডাকশন। হ্যাঁ, দেখুন আয়রন পাবেন।
আয়রনও পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, সামপ্লেন্সের ইন্ডাকশনও পাবেন। এই দেখুন
আচ্ছা, হোলসেলে পাওয়া যাবে একদম।
সব হোলসেলে পাওয়া যাবে।
আর এদিকে দেখতে পাচ্ছি কি লাঞ্চ বক্স, ওয়াটার বোতল।
হ্যাঁ, লাঞ্চ বক্স পাবেন, এই যে কেটলি পাবেন। সব জায়গায় কম দামের মিক্সি এটা আমাদের। এখানে
এটা কত টাকা স্টার্টিং আছে?
সাড়ে পাঁচশো থেকে আমাদের সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং।
সাড়ে পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস মিক্সি, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা তো স্টার্টিং। এই দেখুন হটপট, অনেক রকমের আইটেমের পাবেন, খুব সুন্দর সুন্দর হটপট। এই হটপট পাবেন। এই দেখুন একটা হটপট, মানে অনেক রকম হটপট আছে, আপনাকে এত মানে দেখা যাবে না, আপনার এই আইটেমটা পাবেন।
মানে হটপটেও প্রচুর ভ্যারাইটি পাওয়া যাবে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি পাবেন।
এখানে লাগানো আছে প্রচুর রকমের হটপটও লাগানো আছে,
হ্যাঁ, এই দেখুন সিঙ্গেল বাটি, টিফিন বাটি বাচ্চাদের, এটা পাবেন।
যেটাতে খাবার গরম থাকে।
হ্যাঁ, খাবার গরম থাকে, দু বাটি, তিন বাটি, চার বাটি।
এটা দু বাটি,
হ্যাঁ, এটা দু বাটি, চার বাটি, পাঁচ বাটি পাবেন।
মানে এক বাটি দু বাটি থেকে চার বাটি পাঁচ বাটি যেটা চাইবে সেটাও পাওয়া যাবে, আর সব হোলসেল রেটে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব হোলসেল। বেশি মাল দরকার পড়ে তো পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের পাশে গোডাউন আছে, অসুবিধা নেই। গোডাউনটাও দেখে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখুন, এই দেখুন আমাদের গোডাউন।
এসব স্টক, এখানে প্রচুর স্টক আছে,
হ্যাঁ, এখানে খুব স্টক আছে। আপনার লুজ বললে লুজ পেয়ে যাবেন, কার্টুন কার্টুন বললে কার্টুনও পেয়ে যাবেন।
যে যেমন চায় তেমনই পাওয়া যাবে,
হ্যাঁ, যে যেরকম যাবেন পেয়ে যাবেন। হ্যাঁ, পাশে একটা গোডাউন আছে, ওটাও দেখে দিচ্ছি। এটা এই দেখুন আমাদের সব মাল স্টকে রাখা আছে, যে যত চাইবে কোনো মানে ইয়ে হবে না, পেয়ে যাবে।
মানে সব পুরো ফুলফিল স্টক এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, একদম যা সব পেয়ে যাবে।